আপনি তিনবার মরতে মরতে বেঁচে গেছেন আর আপনি সেটা জানেনও না। ধরুন আপনি ক্লাসে বসে আছেন আর এমন সময় আপনার হাঁচি পেল। তো আপনি তো একজন শাই মানুষ, ক্লাসে শব্দ করবেন না এই ভয়ে নাক মুখ চেপে হাঁচি দিয়ে দিলেন। কোনো শব্দ হয় না, কিন্তু আপনার মাথা ঘুরতে থাকে, নাক দিয়ে পানি পড়া শুরু করে, আর ঠিক সেই মুহূর্তেই আপনি মারা যেতে পারতেন। কিভাবে? হাঁচি দিলে একটা প্রেশার তৈরি হয়, আর ওই প্রেশারটার কারণে আর্টারি ফেটে যেতে পারে। আর যদি প্রেশার বেশি হয় তাহলে ব্রেইনে যেয়ে ব্লাড ভেসেলটা ড্যামেজও করে দিতে পারে, আর যদি সেটা হয় তাহলে আপনি মারাও যেতে পারতেন। এবার চিন্তা করেন আপনি বসে বসে ফোন স্ক্রোল করছেন, হঠাৎ করে কলিং বেল বেজে ওঠে। আপনি যে খাবারের অর্ডারটা দিয়েছিলেন সেটা চলে আসছে। ক্ষুধায় আর এক্সাইটমেন্টে আপনি ঠাস করে উঠে পড়েন। ঠিক সেই সময় আপনার মাথাটা চক্কর দিয়ে ওঠে, আপনার পা অবশ লাগে, কারণ আপনি যখন ঠাস করে উঠে যান আপনার ব্লাড প্রেশার পায়ের দিকে চলে যায়। সো ব্রেনে অক্সিজেন কমে যায় হঠাৎ করে। আর যদি শকটা বেশি হতো তাহলে হার্ট অ্যাটাক হয়ে <clears throat> বুঝতেই পারছেন কি হতে পারত। আর শেষেরটা আপনার আমার সবারই হয়। কখনো পানি খেতে গিয়ে গলায় পানি আটকে গেছে? তখন আপনি কাশি দিতে শুরু করেন, কিন্তু জানেন কেন? কারণ পানিটা খাদ্যনালী দিয়ে না গিয়ে শ্বাসনালী দিয়ে চলে যায়। আর যদি খুব বেশি পানি ঢুকে যায় তাহলে সাফোকেশন হয়ে মৃত্যু হতে পারে।